হ্যালো বন্ধুরা, Paromita vlog PS channel থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। চলো আজকে পাটিসাপটা পিঠে বানানো হবে, কিভাবে বানাচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর বন্ধুরা শুভ সন্ধ্যা। হালকা হালকা শীত পড়েছে, তোমরা সবাই জানো। তা শীত পড়ার সঙ্গে সঙ্গে আমাদের বাড়ি একটা পিঠের রেসিপি হচ্ছে। ভিডিওটি কেউ স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আজকে পাটিসাপটা পিঠে বানাবে আমার বৌদি, তার জন্য উপকরণ কী কী নিয়েছে ও বলে দিচ্ছে।
শীতকাল মানেই পিঠে পায়েস পুলির সময়। শীতকাল পড়েছে মানে পিঠে পায়েস তো খেতেই হবে। তাছাড়া আমার দিদি এসেছিলো, ও চলে যাবে, তার জন্যেই বিশেষ করে বানানো।
সুজি আছে, চিনি, দুধ, ময়দা আর নারকেল।
এই জন্য নারকেলটা আগে থেকে কুড়ে নিয়েছি নারকেল কুড়নি দিয়ে, ঠিক আছে? নারকেল কোড়া, ময়দা, সুজি, চিনি আর দুধ। চলো ও যখন বানাচ্ছে আমি পুরোটা দেখাবো। গ্যাস ধরিয়ে আগে থেকে দুধটাকে গরম করে নিচ্ছি। তো বন্ধুরা দুধটা গরম করে নামিয়ে রেখেছে, এবার নারকেলের ছাইটা বানিয়ে নেবে। চলো কুড়ে রাখা নারকেলটা কড়াই দিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে একবার ট্রাই করো। আমাদের বউ বানাচ্ছে পাটিসাপটা, নতুন মানুষের পাটিসাপটা এইভাবে দেখে দেখে একবার করো।
দুধ দিয়ে ছাই মারবে বলে দাও।
তো নারকেল দিয়ে তো চিনি দিয়েছে বন্ধুরা, তোমরা দেখেছো। এবার দিয়ে দিচ্ছে একটু দুধ, গরম করে রাখা দুধ। ব্যাস এবার ছাইটা মেরে নিক, মানে রেডি করে নিক, তারপরেরটা আমি দেখাচ্ছি। দেখো এবারে পাটিসাপটার মানে গোলাটা বানাচ্ছে কিভাবে, কি দিচ্ছ বলো?
প্রথম দুধ দিয়ে দেবো।
একটু জোরে বলো, আর বন্ধুরা শুনতে পাবে না। প্রথমে দুধ দিয়ে দিল, তারপরে হ্যাঁ ময়দা দিয়ে দিচ্ছে।
হুম, ময়দা, 250 ময়দা, 250 সুজি, দুটো সমান। হ্যাঁ হ্যাঁ, দুটো সমান, দুটো সমান সমান।
250 সুজি আর 250 ময়দা, তাই তো? দুটো সমান সমান। এবার এটাকে খুব ভালো করে একটা ব্যাটার বানিয়ে নেবে।
একটু নুন দিয়ে দেবো,
একটু নুন দিয়ে দিচ্ছে বন্ধুরা স্বাদ অনুযায়ী। চলো ও একটু চিনি দিচ্ছে।
দিয়ে দেবো একটু চিনি।
তোমরা কে কে মানে পাটিসাপটা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও, আর কে কোথা দিয়ে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। ব্যাস এই ব্যাটারটা বানিয়ে নিক, তারপর আমি দেখাচ্ছি। আমি মানে শুয়েছিলাম, আমার শরীরটা ভালো না, তো ওই জন্য এতগুলো পাটিসাপটা বানানো হয়ে গেছে। আমি এবারে কয়েকটা দেখাচ্ছি তোমাদেরকে। চলো একটু তেল দিয়ে দিল তাওয়াতে।
ব্যাটারটা তো কী দিয়ে গুলেছে তোমরা দেখেছো। চলো এবার দিয়ে দেবে নারকেল, মানে যেটা পুর বানিয়েছে তোমাদেরকে দেখালাম, দারুণ উঠবে দেখো। এবার দেখো উল্টে নেবে কেমন। যারা পারো না এরকম সেমভাবে করবে। শীতের শুরুতেই এরকম গরম গরম সন্ধ্যেবেলায় পিঠে পুরো জমে যাবে। কে কোথা দিয়ে দেখছো অবশ্যই কমেন্টে বলো। ওই যে, আর যারা সাবস্ক্রাইব করে পাশে আছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন সাবস্ক্রাইব করোনি, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলো আবারও একটা বানানো তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওই একইভাবে সেমভাবে সব কটা ভেজেছে, এগুলোও ভেজে নেবে। দিয়ে দিচ্ছে নারকেলের পুর, এবার দিয়ে দিচ্ছে নারকেলের পুর দেখো। তো দেখতেই পেলে এরকম একইভাবে ভেজে নেবে, সবগুলো ভেজে নিক তারপর দেখাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ একদম গরম গরম পাটিসাপটা, এই যে ধোঁয়া উঠছে, পুরো রেডি হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো। যদি না আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকো, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলো আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, বাই।
পাটিসাপটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানিও বন্ধুরা। ইন্দ্রাণীদি কমেন্টে ডিলিট হয়ে গেছে, কিছু মনে করো না।